Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল।
প্রিয় দর্শক, কথা বলছি Bangalir Ekushea Vision নিয়ে। আব্বাস উদ্দিন খান সোহাগপুর মডেল কলেজ, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত কলেজের সম্মানিত তিনজন শিক্ষক, একজন তো প্রিন্সিপাল আছেন আমাদের সাথে, ওনাদের সাথে একটু পরিচয় করে দিচ্ছি। আমরা পরিচয় হচ্ছি।
রাসেলুর।
স্যারের নাম হলো
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রভাষক যুক্তিবিদ্যা, আব্বাস উদ্দিন খান সোহাগপুর মডেল কলেজ।
যুক্তিবিদ্যা বিষয়ের প্রভাষক।
আমি মোহাম্মদ রাসেলুর রহমান ভুইয়া, প্রভাষক পদার্থবিজ্ঞান।
আচ্ছা, একটু রাসেলুর রহমান ভুইয়া, পদার্থবিজ্ঞানের প্রভাষক।
প্রভাষক পদার্থবিজ্ঞান।
আর আমাদের স্যারের সাথে তো তখন আমরা আলাপ করছি অত্র কলেজের সম্মানিত প্রিন্সিপাল জনাব মোশারফ হোসেন স্যার। আমরা এই আব্বাস উদ্দিন খান সোহাগপুর মডেল কলেজ যে ধারাবাহিক যে উন্নয়ন, 2007 সালের 2004 সালের 7 ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়ে কলেজটি ধারাবাহিক উন্নয়নে আজ এই পর্যায়ে এসেছে।
7 ডিসেম্বর।
একটা সময় টিনশেড ঘর দিয়ে শুরু হয়েছিল, এখন সুন্দর অফিস রুম হয়েছে এবং নতুন ভবন নির্মাণ হয়েছে এবং প্রশস্ত।
সফলতার সাথে 2004 সাল থেকে 2022 সাল পর্যন্ত অগ্রগতি হচ্ছে। আমরা আশা করি সামনের দিকে আরও আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসাবে আমরা আমাদের আসনকে আমরা ধরে রাখতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস।
এটা হলো আপনাদের ভীষণ।
আশুগঞ্জে তো আমরা দুইবার
আর বর্তমানে আমরা দুইবারে আশুগঞ্জ, এই গত বছরও আমরা সফলতার শীর্ষে আমরা এই কলেজে শতভাগ পাশ করেছে। আমরা আশা করছি আগামী এই যে এইচএসসি পরীক্ষাও আমরা শতভাগ পাশ করবো বলে আমার দৃঢ় বিশ্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি জানতাম না তো।
2004 সালের 7 ডিসেম্বরে আমাদের আব্বাস উদ্দিন খান সোহাগপুর মডেল কলেজটি প্রতিষ্ঠিত। যে সময় প্রতিষ্ঠিত হয়েছে অত্র এলাকায় এখানে মোটামুটি একটা বিশেষ সাড়া জাগিয়ে কিন্তু কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর ধারাবাহিকভাবে আমরা উপজেলা পর্যায়ে কয়েকবারই আমরা শ্রেষ্ঠত্বের দাবিদার ছিলাম এবং শ্রেষ্ঠত্ব হয়েছি। পাশাপাশি জেলা পর্যায়ে কিন্তু আমাদের শীর্ষস্থানীয় অবস্থান রয়েছে। কুমিল্লা বোর্ডেও কিন্তু আমাদের মোটামুটি মানে আশা অনুরূপ রেজাল্ট করায় কুমিল্লা বোর্ডেও আমরা 20-এর মধ্যে বা 30-এর মধ্যে ছিলাম কয়েকবারই, বেশ কয়েকবারই। তো এভাবে কলেজটি আমরা যাত্রা শুরু করি। শুরু করার পর এখন নবনির্মিত চারতলা ভবন নির্মিত হয়েছে। এই ভবনটি মূলত আইসিটির সাপোর্টিং একটা মানে ভবন। এখানে আপনার ওই একটা বিশাল বড় একটা আইসিটি ল্যাব আছে, পাশাপাশি বিজ্ঞান বিভাগের জন্য কিন্তু আপনার এখানে পর্যাপ্ত পরিমাণ ল্যাবরেটরির ব্যবস্থা রয়েছে। পদার্থবিজ্ঞানের, পদার্থবিজ্ঞান, বায়োলজি এবং আপনার হলো রসায়ন বা ম্যাথমেটিক্সের ল্যাব সুন্দরভাবে এখানে নির্মাণাধীন আছে। পাশাপাশি শ্রেণীকক্ষগুলো ডিজিটাল ল্যাব, মানে ডিজিটালাইজেশন দিয়ে সেটা কিন্তু শ্রেণীকক্ষগুলো আমাদের এখানে তৈরি আছে। তো সুতরাং আমরা আশা করি আগামীতে বা ভবিষ্যতে মানে আমাদের যে টার্গেট, মানে শীর্ষে যাওয়ার যে অবস্থান আমরা যাব, ওইখানে আমরা ইনশাল্লাহ যেতে পারবো। এই হচ্ছে আমার মতামত।
অ্যালার্ট এবং আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠানে সাধারণ শিক্ষা বলেন, মাদ্রাসা শিক্ষা বলেন, কারিগরি শিক্ষা বলেন, সেখানে কিন্তু কারিগরি শিক্ষাকে অনেকটা বাধ্যতামূলক করা হয়েছে। আর আইসিটি তো এখন সকল শিক্ষা প্রতিষ্ঠানে আছে। আর এই আইসিটি নির্ভর শিক্ষা, বর্তমান যে শিক্ষা, এই শিক্ষা যদি সঠিক বাস্তবায়ন হয় তাহলে আমরা বিশ্বায়নের সাথে তাল মিলিয়ে যেতে পারবো। এবং এই যে মেথডটা, এই মেথডটা কিন্তু বাইরের, এবং এটা ও বাইরের দেশে অনেক আগের থেকে অ্যাপ্লাই হয়েছে।
জি জি না, আমরা দেশেও কিন্তু এই জিনিসটা আপনার আমাদের যে গবেষকরা মানে শিক্ষার উপরে শিক্ষা নিয়ে যারা গবেষণা করছেন তারা কিন্তু একটা স্লোগান দিচ্ছেন যে শিক্ষা এবং গবেষণার পিছনে যে কোনো পরিমাণ ব্যয় তা জাতীয় মূলধন হিসেবে এটা আপনার খরচ না, বিনিয়োগ হয়।
শিক্ষা গবেষণা করে যারা,
শিক্ষা এবং গবেষণার পিছনে যে কোনো পরিমাণ ব্যয় তা ব্যয় না, তা জাতীয় মূলধন হিসেবে পরিগণিত হয়, ইনভেস্টমেন্ট।
বিনিয়োগ, ইনভেস্টমেন্ট যেটা, এবং বাইরের দেশের সাথে যেটা টেকসই শিক্ষা ব্যবস্থা, শুধু শিখলেই হবে না, শিক্ষা প্রদান করলেই হবে না, টেকসই ব্যবস্থা যেটা, এটা থাকতে হবে,
এটা প্রায়োগিকতা থাকতে হবে, এটা সাস্টেইন করতে হবে,
সাস্টিং করতে হবে, এটার মধ্যে একটা টেকসই থাকবে। এখন আমরা যতই চিৎকার করি যে টেকসই ডেভেলপমেন্ট, টেকসই এই টেকসই হে, কখনোই হবে না, কখনোই হবে না যতক্ষণ পর্যন্ত টেকসই শিক্ষা ব্যবস্থা এনশিওর না করা যাবে, যতক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষককে ট্রেন আপ না করে সেই টেকসই শিক্ষাদান ব্যবস্থাকে এনশিওর না করতে পারেন, ততক্ষণ পর্যন্ত টেকসই ডেভেলপমেন্টকে এনশিওর করা যাবে না।
মানে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট কখনো হবে না,
সম্মত পর্যায়ে নিতে হবে। পাশাপাশি শিক্ষকদের যে অন্যান্য সুবিধাদি, এটাকে রাষ্ট্রের নিশ্চয়তা দিতে হবে, এনশিওর করতে হবে।
এনশিওর করতে হবে, নিশ্চিত করতে হবে।
কারণ আজকে যদি আমার শিক্ষক না আমার বেরিয়ে আসতে হবে, আজকে যদি আমাদের এই যে কোচিং বাণিজ্য নিয়ে যে এত যুদ্ধ চলছে, এত কিছু চলছে, আজকে দেখেন যদি শিক্ষক তার সাফিসিয়েন্ট স্যালারি পেত, তাহলে কিন্তু অপরের বাসায় গিয়ে দরজা টুকে টুকে
আরেকটা জিনিস হলো আমাদের মোট কথা স্যার, এই মান্ধাতা আমলের শিক্ষা থেকে বেরিয়ে আসতে হবে।
যে কে আসছে, আরে স্যার আসছে, দরজা খুলো, এই কাজটা কিন্তু শিক্ষকের জন্য সম্মানজনক নয়।
না, এটা সম্মানজনক না।
কিন্তু এই সম্মানের পায়ে কুঠার মেরে জীবন জীবিকার তাগিদে তারা যে বেতন পায় বেতন দেওয়া হয় না, আসে যে লজ্জার মাথা খেয়ে তারা অপরের বাড়ির দরজায় কারা নাড়ে, এটা কোনোভাবেই কাম্য হতে পারে না।
জি
আমি যেমন করি না, যিনারা প্রাইভেট পড়ান ওনারাও এটা চান না।
জি
আজকে আমাদেরকে সেই জায়গায় নিয়ে যেতে হবে,
জি, মানে এই জিনিসটা শিক্ষকদের সম্মান, ডিগনিটি, এই জিনিসটা নিশ্চিত করতে হবে।
নিশ্চিত করতে হবে। আচ্ছা দেখেন, শিক্ষক হলেই তাকে কান ধরে উঠবোস করানো যাবে, শিক্ষক হলেই তাকে মাথায় গোবর লেপটানো যাবে, শিক্ষক হলেই মারপিট করা যাবে। এই যে আমরা সকলে বলবো যে আমরা ট্যাক্স উন্নয়নে চাই, আমরা বিশ্বায়নের সাথে তাল মিলিয়ে আমাদের দেশকে রোল মডেল, উন্নয়নশীল দেশের রোল মডেল হিসাবে তৈরি করতে চাই, এগুলো আমরা বললেই হবে না। সেখানে আমার শিক্ষকের এই অবস্থাগুলোকে একটু নেক নজরে রাখতে হবে,
শিক্ষকের মর্যাদা এবং সম্মান এটা নিশ্চিত করতে হবে।
শিক্ষকের মর্যাদা। আপনি দেখেন বাদশাহ আলমগীরের যুগ, যদি কেউ বলে যে বাদশাহ আলমগীরের যুগ গেছে এখন আর আসবে না, এটা আমি মানি না। শিক্ষা ব্যবস্থা যখন আছে, শিক্ষক যখন আছে, বাদশাহ আলমগীরের যুগ আসবে। কারণ শিক্ষকের শির যতক্ষণ পর্যন্ত উঁচু না হবে, যতক্ষণ পর্যন্ত শিক্ষক তার আত্মমর্যাদা নিয়ে বাঁচার অধিকার না পাবে, ততক্ষণ পর্যন্ত আমরা গুণগত মান সম্পন্ন শিক্ষা নিয়ে চিৎকার দিলে কোনো কাজ হবে না।
পাশাপাশি পাশাপাশি স্যার, এখানে পাশাপাশি স্যার এ কথাটাও কিন্তু পাশাপাশি সত্য। যেমন সব পুলিশই দুর্নীতিবাজ না, সব অফিসাররাই ঘুষখোর না, সব শিক্ষকরাই খারাপ না, কিছু কিছু শিক্ষক খারাপ থাকতে পারে। এই জন্য সব শিক্ষককে আমরা মানে অসম্মান অমর্যাদা করতে পারি না। কিছু কিছু পুলিশ কর্মকর্তা থাকতে পারে যে তারা হয়তো আপনার সুদ ঘুষের সাথে জড়িত, যেটাকে আমরা জাতীয় দুর্নীতি এবং ক্যান্সার হিসেবে আমরা আখ্যায়িত করি। এখন এই জন্য শিক্ষক সমাজের মধ্যে কতিপয় শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন ধরনের এলিগেশন থাকলেও সকল শিক্ষক সমাজকে হাঁটু হাঁটু করে দেখার কোনো সুযোগ নাই।
এইভাবে নেওয়া যায়, দেখার কোনো সুযোগ নেই,
শিক্ষকদের সবসময় সম্মান এবং মর্যাদার অবস্থানে রাখতে হবে।
রাখতে হবে।
জি
এই জিনিসটা রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে, তাহলেই দেখা যাবে যে আমাদের শিক্ষা, কারণ মাঝি ছাড়া নৌকা চলে না। মাঝি মাল্লা না থাকলে আমি নৌকা বড় করে বানাইলাম, নৌকা চালাবে কে?
জি,
এবং আমার শিক্ষককে আমি যে প্রিন্সিপাল, আমি প্রেশার সৃষ্টি করলাম, এই করেন সেই করেন, কারণ ক্লাসে যাওয়ার পর পড়াবে কিন্তু ওই শিক্ষক।
নীতি এবং আদর্শ এই সমাজ শিখে শিক্ষকদের কাছ থেকে ধারাবাহিকভাবে। সমাজ এই শিক্ষকদের কাছ থেকে শিক্ষকরা সমাজের অভিভাবকের দায়িত্বটা পালন করে।
একজন গার্জেন, শিক্ষকরা কিন্তু গার্জেনের দায়িত্বটা পালন করে। এখন তাদেরকে সেই সম্মানের অবস্থানে রাখতে হবে। সে কিশোর গ্যাং, কিশোররা থাকার কথা বিদ্যালয়ে, কলেজে, হাই স্কুলে। এখন তারা কিশোর গ্যাং হচ্ছে। বাংলাদেশের সর্বত্র দেখা যাচ্ছে এই কিশোর গ্যাংয়ের তৎপরতা, একটা অশুভ তৎপরতা, এবং তারা এরকম বেয়াদবি কিছু কার্যক্রম করছে এবং আচরণ করছে যা আসলে দেশ এবং জাতির জন্য মারাত্মক ক্ষতিকর। এই ব্যাপারে যদি কিছু বলেন।
আসলে তো আমার কথা তো ঘুরে ফিরে এক জায়গায় আসে, আইন করে এই যে কিশোর বয়স, বয়সেরই একটি উদ্দামতা আছে। তো বয়স তো শুধু 2022, 2020, 2015 এই সমসাময়িক কালের সময় তো এই বয়স ছিল না, বয়স তো যুগ যুগ ধরে কিশোর বয়স ছিল, তখনকার সময় তো এরকমটা ছিল না।
ছিল এই টেকনোলজি অনেকটাই দেয় এই কিশোর গ্যাংয়ের জন্য।
তখন টেকনোলজি দায়ী, এটাই আমি বলতে চাইছিলাম যে অতীতে আমাদের মুরব্বীরা কিশোর বয়স অতিক্রম করছে, আমরা করছি, আপনারা করছেন। আমাদের সময় তো কিশোর গ্যাং কি এটা আমরা বুঝতাম না।
জানতামই না, বুঝতামই না।
তাহলে কি হয়েছে? তাহলে দেখা গেছে যে টেকনোলজি বলতে ওই যে টেকনোলজির অপব্যবহারটা,
অপব্যবহার, এটার গঠনমূলক ব্যবহার হচ্ছে না, বরং এটার মিস ইউজ হচ্ছে, অপব্যবহার হচ্ছে।
অপব্যবহার হচ্ছে। এই জন্য আরো কিছু বিষয় আদি আছে। আমাদের এই যে কিশোরদের আসলে সংস্কৃতি চর্চা করার সুযোগ কমে আসছে। আজকে খেলাধুলা নেই। আচ্ছা দেখেন, আমরা যেভাবে খেলাধুলা করতাম স্কুলের মানে অর্ধেকটা সময় আমরা গোলাসুদ, দাঁড়িয়ে বাঁধা এই ধরনের ফুটবল এই ধরনের খেলায়, আজকে কিন্তু মাটি নেই, আপনি কোথায় কি করবেন?
ফুটবল এই খোলা ছিল,
শহরের বা দেখা গেছে যে দুতলা, তিনতলা, পাঁচতলা একটা বিল্ডিং পেলে ভাড়া দিয়ে সেখানে মানে ক্লাসের শ্রেণী কার্যক্রম চালানো হচ্ছে।
কিন্তু আমাদের যুব সমাজের এই অবক্ষয় থেকে তাদেরকে উদ্ধার করতে হবে, তাদেরকে রোধ করতে হবে, তাদেরকে মানে একটা সঠিক লাইনে আনতে হবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে হবে তাদেরকে। এই জন্য কি করা?
তাদেরকে প্রথমত ভালো অভ্যাসে অভ্যস্ত করতে হবে, ভালো কাজে অভ্যস্ততা তাদের মধ্যে আনতে হবে। সেটা ওই আমার কথা একটাই ঘুরায় ফিরে আসে, আমরা যেভাবে প্রতিষ্ঠানে যে কতক্ষণ থাকে সেখানে তো আমরা করবই, এটা তার পরিবার থেকেই হতে হবে। পাশাপাশি এটা একটা সামাজিক আন্দোলনেও পরিণত হতে হবে। দৌড়াইয়া মক্তবে যেতে হতো, কোরআন শরীফ পড়ার পরে মক্তব ছুটি হওয়ার পরে আমরা স্কুলে যেতাম। এই যে একটি অবস্থা ছিল, সে নৈতিকতার শিক্ষা যেখান থেকে আসবে সেই পথগুলো রুদ্ধ হয়ে যাচ্ছে। এই জন্য আমি মনে করব যে কিশোর অপরাধকে দূরীভূত করতে গেলে কিশোরদের মেন্টালিটিকে চেঞ্জ করতে হবে, অপসংস্কৃতিকে রোধ করতে হবে, তাদের খেলাধুলা এবং গঠনমূলক সাংস্কৃতিক চর্চাগুলো বাড়াতে হবে এবং বিশেষ করে নৈতিক শিক্ষাকে এটাকে শক্তভাবে বাস্তবায়ন করতে হবে। আমি মনে করি ধর্মীয় যে শিক্ষা, এটা প্রত্যেক যে যে ধর্মে আছে এটা তার বুনিয়াদী শিক্ষা, এটাকে প্রাধান্য দেওয়া উচিত,
প্রিয় দর্শক, আমাদের যে ইয়াং জেনারেশনের একটা অংশকে আমরা এখন কিশোর বলছি এবং কিশোর গ্যাং হিসেবে তাদেরকে সমাজ থেকে অপরাধী চক্র হিসেবে আখ্যায়িত করছি। এটা হচ্ছে প্রযুক্তির অপব্যবহারের কারণে। আমাদের সমাজ, দেশ তথা রাষ্ট্রকে, রাষ্ট্রের নীতি নির্ধারকদেরকে এখনই যুগোপযোগী সিদ্ধান্ত নিতে হবে কিভাবে এই যুব সমাজকে এই অবক্ষয়ের হাত থেকে রক্ষা করা যায়, তাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করা যায়।
ফিরিয়ে আনা যায়।
ধন্যবাদ সবাইকে বাঙালির একুশের ভিশনের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।